আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই আমরা earning করতে পারি, তাও আবার star setup er madhome. চলো তাহলে আমরা দেখে নিই।
ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পরে আমাদের যে প্রোফাইল পিকচারটি আছে সেই প্রোফাইল পিকচারে ক্লিক করব। ক্লিক করার পরে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আছে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরেই আমরা চলে আসলাম এই যে উইকলি চ্যানেলে। এখানে ক্লিক করলে আমাদের লেভেল 3-তে নিয়ে আসবে। তো লেভেল 3-তে নিয়ে আসলেই কিন্তু আমাদের ফেসবুকে earning শুরু হয়ে যাবে। লেভেল 3-তে আসলে কি করতে হবে? লেভেল 3-তে আসলে পরে আমাদের যদি পেজটি মনিটাইজেশন নাও হয় তবুও কিন্তু আমরা এই ফেসবুক পেজের মাধ্যমে আমরা earning করতে পারবো। তো চলো তাহলে কিভাবে দেখে নেওয়া যাক। তাহলে আমাদের কাজ হচ্ছে 1 লেভেল, 2 লেভেল এবং 3 লেভেলকে আমরা চলে আসলাম, 3 লেভেলে চলে আসলাম। তো 3 লেভেলে চলে আসার পরেই আমরা এখানে কি মনিটাইজেশন দেখতে পাচ্ছি আর হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন। তো আমাদের প্রোফাইল রিকমেন্ডেশন থেকে এই যে সবুজ থাকতে হবে, কোনো রকম ইস্যু থাকলে চলবে না। তো হচ্ছে তাহলে প্রথমে আছে মনিটাইজেশন, তাহলে মনিটাইজেশনে ক্লিক করব। আমরা লেভেল 3-তে আসলে মনিটাইজেশনের এখানে চলে আসবো। আসার পরে হচ্ছে এই অপশনটি এসে see what tools are available, অর্থাৎ আমরা কোন টুলসটি ব্যবহার করতে পারবো। আমরা কিন্তু লেভেল 3-তে চলে আসলেই আমাদের স্টার সেটআপটি, স্টার যে সেটআপটি আছে এই সেটআপটি কিন্তু আমরা করতে পারবো। কিন্তু আমাদের এই পেজটি not get eligible, আমাদের পেজটি কিন্তু এখনও মনিটাইজেশন হয়নি। তো তোমাদের আজকে লাইভ প্রুফ তোমাদের আমি দেখাই দিব যে কিভাবে মনিটাইজেশন ছাড়াই আমাদের ফেসবুকে earning করা সম্ভব। তো তোমরা তোমাদের পেজে যখন star setup টি আসবে তখনই কিন্তু তোমরা এটা সেট করে নেবে। এই star setup টি যদি তুমি সেট করে না নাও তাহলে কিন্তু এই ফেসবুক থেকে earning করা কখনোই সম্ভব নয়। তো আমরা এখানে স্টার সেটআপটি করে নিলাম, তোমরা star setup টি করে নেবে। তো লেভেল 3-র পরেই কিন্তু আমরা এই ফেসবুকে earning করা শুরু করব, সে মনিটাইজেশন পেজটি হোক সে না হোক, অর্থাৎ মনিটাইজেশন ছাড়াই আমাদের কিন্তু ফেসবুকে একটা earning করার বিশাল সুবিধা করে দিছে 2025 সালের নতুন আপডেট। তো তোমরা দেখে নাও, আমি ব্যাগে আসলাম, আর একবার ব্যাগে আসবো। এবার আমাদের কি করতে হবে, আমাদের এখানে যে বড় বড় আইডিগুলো আছে তাদের সঙ্গে লাইভে যুক্ত হতে হবে। তোমরা কমেন্ট করবে, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে তোমরা যেমন কমেন্ট করবে, যেরকম তোমরা লাইভ ভিডিওতে জয়েন করবে, সেরকমই তোমরা কিন্তু স্টার পেতে থাকবে। তো এই চ্যানেলটিতে আমি, অর্থাৎ এই পেজটিতে আমি কিন্তু স্টারের জন্য আমি অনেক অনেক পেজের সঙ্গে যুক্ত হয়েছি এবং তোমাদের আমি দেখিয়ে দেব যে আমি এখানে কটি স্টার পাইছি, সেই স্টারটি কিভাবে কনভার্ট হয়েছে। তো আসো তাহলে আমরা দেখে নিই। ব্যাগে চলে আসলাম। আসার পরে কিন্তু আমরা একদম স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এখানে দুটি অপশন দেখতে পাচ্ছি, যে পে আউট অপশন এবং স্টার অপশনটি। অর্থাৎ স্টারটি আমরা কিন্তু আমাদের এখানে কিন্তু হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে। এবার রয়েছে শুধু পে আউট অপশন। এই পে আউট অপশনটি কিন্তু তোমাদের আবার সেটিং করে নিতে হবে। star setup আগেই পে আউট সেটিংটা আসবে, তো সেটা তোমরা করে নেবে। তো করার পরে আমরা পে আউটে চলে গেলাম। দেখো আমার এখানে কিন্তু 27 সেন্ট, এটা হচ্ছে 27 সেন্ট আমাদের এই যে পেজটি আছে এই পেজটিতে চলে আসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম লাইভ প্রুফ সহ। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে হচ্ছে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে আমরা প্রথমেই লাইভে যুক্ত হব, অন্য কারোর লাইভে কমেন্ট করব, ঠিক আছে? তো তোমরা লাইভ করবে, তোমাদের কমেন্ট আসবে। তো এটাই হচ্ছে স্টারের ইম্পর্টেন্ট একটি জিনিস। তো তোমরা এভাবে আর্নিং করতে পারো। তো এখানেই ভিডিওটি শেষ করছি।